আসসালামু আলাইকুম viewers, welcome to Best Buy BD. তো দোয়াশারি শোরুম থেকে কারিজমা ব্র্যান্ডের সেই সুন্দর ভাইরাল ড্রেসটি কিন্তু আবার আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন ক্যাটালগ ড্রেস থাকবে, এগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট যুক্ত একটা ড্রেস আমি খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু মার্জিত কালেকশন থাকবে। এগুলো কিন্তু একটা কালার অ্যাভেলেবেল থাকবে এবং সুন্দর একটা কালার থাকবে, সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর কালেকশন থাকবে। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি ভাইরাল একটা ড্রেসের কালেকশন থাকবে। আর এটা কিন্তু আমরা সব থেকে মার্কেটের সব থেকে কম রেটে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে, মিরর ওয়ার্ক, খুব সুন্দর ডিজাইন থাকবে। প্রিন্টগুলো দেখেন অসাধারণ এক একটা প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ব্যাক সাইডটা খুব সুন্দর থাকবে। এই যে ব্যাক সাইডটা থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এগুলো একবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। নিচ থেকে হচ্ছে এই যে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমন ইচ্ছে অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। একবারে হোলসেল প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু কারিজমা ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন আপনারা আমাদের দোয়াশারি শোরুম থেকে। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিব আমরা। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা কিন্তু খুব হিট লিস্ট একটা ডিজাইন, এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তো আপনারা দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যত পিস প্রয়োজন। দেখেন কাজগুলো, ওড়নার কাজটা খুব সুন্দর করে করা থাকবে, পুরোটা প্রিন্টের ওড়না থাকবে। পুরো ওড়নাটা খুলে দেখাচ্ছি, বড় একটা ওড়না থাকবে, এই যে অনেক সুন্দর বড় ওড়না, এবং ওড়নার দুই সাইডেই কিন্তু থাকবে যে এমব্রয়ডারি কাজ থাকবে ওড়নার দুই সাইডে। অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, একবারে হোলসেল প্রাইস থাকবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে থাকবে, মাত্র 1000 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। একটা চমৎকার ড্রেসের কালেকশন দিয়ে দিব আজকে দোয়াশারি শোরুম থেকে আপনাদের জন্য। এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনটি কারিজমা ব্র্যান্ডের, মাত্র প্রাইস 1000 টাকা থাকবে। ঝটপট অর্ডার করে ফেলবেন, অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এছাড়া যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, আমি আপনাদের জন্য শপের ঠিকানাটি দিয়ে দিব, অথবা অনলাইনে নিতে চাইলে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হোম ডেলিভারি পেয়ে যাবেন অল বাংলাদেশ, যে যেখান থেকে ভিডিওটি অর্ডার করতে চাচ্ছেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশারি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।